একটি মোবাইল ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফোনের ব্যাটারি। বন্ধুরা, যাদের ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায় তাদের অনেক সমস্যায় পড়তে হয়। আজকে আপনাদেরকে গুগলের এমন কয়েকটি সেটিং দেখাবো যে সেটিংগুলো করে নিলে আপনার ফোনের ব্যাটারি লং টাইম ব্যবহার করতে পারবেন, সহজে আপনার ফোনের চার্জ শেষ হবে না। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই সেটিংগুলো করার জন্য প্রথমে আপনাদেরকে গুগলটা ওপেন করতে হবে। গুগলটা ওপেন করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন অটোমেটিক এখানে গুগলের নিউজ চলে আসছে। আমরা কিন্তু এই নিউজগুলো দেখি না, অযথা এই নিউজের কারণে ফোনের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যায়। তো এটা আপনাদেরকে বন্ধ করতে হবে। এই নিউজগুলো বন্ধ করলেই আপনাদের ফোনের ব্যাটারির চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা বন্ধ করার জন্য উপরের দিকে এখানে আমার এখানে এন দেখাচ্ছে, আপনাদের জিমেইলের যে প্রথম লেটারটা দেখতে পাবেন, এখানে কিন্তু অন্য লেটারও থাকতে পারে। তো যেটাই থাকুক আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, দেখতে পাবেন সেটিং অপশন আছে, সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন আদার সেটিংস নামের অপশন আছে, আপনারা এই আদার সেটিংসের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর ডিসকভার নামের একটি অপশন পাবেন, এই ডিসকভার অপশনটা এখান থেকে অফ করে দিবেন। অফ করার পর আপনাদের আর একটি সেটিং করতে হবে। এটা করার জন্য জাস্ট একবার এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। ব্যাক বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন নোটিফিকেশনস নামের একটি অপশন আছে। এই নোটিফিকেশনটা আপনাদেরকে অফ করে দিতে হবে, কারণ নোটিফিকেশন অন থাকলে বিভিন্ন ধরনের গুগলের ওয়েবসাইট থেকে নোটিফিকেশন আসতে থাকে, যার ফলে আপনার ব্যাটারিতে প্রেশার পরে ব্যাটারি দ্রুত চার্জ শেষ হয়ে যায়। যার কারণে এই নোটিফিকেশন অপশনে ক্লিক করে দিয়ে এটা আপনারা এখান থেকে অফ করে দিবেন। দুইটা সেটিং অফ করে দিয়ে এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পর আপনি দেখেন এখানে কিন্তু আর ওই নিউজগুলো নাই। আর এই নিউজ আবার আনতে চাইলে কিন্তু এই যে টার্ন অন ডিসকভার নামের অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আবার নিউজটা চলে আসবে। তো আপনাদের গুগলের কাজ শেষ। তো আমি এখন গুগল থেকে বের হয়ে যাচ্ছি। গুগলের কাজ শেষ করার পর আপনাদের যে কাজটি করতে হবে, এটা করার জন্য আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। আর গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে কয়েকটি সেটিং আছে। তো গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর গুগল ক্রোম ব্রাউজারের মধ্যেও কিন্তু বিভিন্ন আপনারা এখান থেকে নিউজ দেখতে পারবেন। আর এগুলো নিউজ কিন্তু আমাদের প্রয়োজন নেই, এই নিউজগুলো আপনাদেরকে অফ করতে হবে। আর এটা অফ করে দিলে ফোনের চার্জ অনেকটাই সেভ হবে। আর এটা অফ করার জন্য দেখতে পাবেন ডিসকভার লেখা আছে, এর ডান দিকে 3 ডট পয়েন্ট আছে, এই 3 ডট পয়েন্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে একটি অপশন আছে টার্ন অফ, এটা অফ করে দিবেন। দেখেন এখান থেকে সাথে সাথে কিন্তু এই নিউজগুলো চলে গেছে। বন্ধুরা, এরপর যে সেটিংটা করবেন, এটা করার জন্য উপরে 3 ডট পয়েন্ট আছে, এই 3 ডট পয়েন্টের মধ্যে ক্লিক করবেন। 3 ডট পয়েন্টে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন সেটিংস নামের অপশন আছে, এখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর প্রথমে আপনারা নোটিফিকেশনটা অফ করে দিতে হবে। এই দেখেন নোটিফিকেশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর অ্যালাউ নোটিফিকেশন নামের যে অপশন দেখতে পাচ্ছেন, এটা এখান থেকে অফ করে দিবেন। তো এটা অফ করে দিলে আপনার কিন্তু এই ক্রোম ব্রাউজার থেকে আর বিরক্তিকর নোটিফিকেশন আসবে না, যার ফলে আপনার ফোনের চার্জ অনেক গুণ বেড়ে যাবে।
এরপর আপনারা এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করে দিয়ে একদম বের হয়ে যাবেন। বের হওয়ার পর আপনাদের ফোনের সেটিং অপশনে যাবেন। তো মোবাইল ফোনের সেটিং অপশনে যাওয়ার পর একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন গুগল নামের অপশন আছে, এই গুগলের মধ্যে ক্লিক করে দেবেন। গুগলের মধ্যে ক্লিক করার পর অল সার্ভিস নামের যে একটি অপশন আছে এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডিভাইস নামের একটি অপশন আছে, এই ডিভাইসের মধ্যে ক্লিক করবেন এবং scan for near by device, এটা আপনাদের অন থাকলে আপনার ফোন কিন্তু অটোমেটিক স্ক্যান করতে থাকবে, যার ফলে আপনার ব্যাটারিতে প্রেশার পড়বে, ব্যাটারি দ্রুত চার্জ শেষ হয়ে যাবে। তো এটা আপনারা অপ্রয়োজনীয় জিনিসটা, তো এটা অপ্রয়োজনীয়, এটা তেমন গুরুত্ব নেই, যার ফলে এজন্য আপনাদেরকে এটা অফ করে দিতে হবে। তো এটা অফ করে দিলে কিন্তু আপনার ফোনের চার্জ অনেক গুণ বেড়ে যাবে। তো এখান থেকে ব্যাক করে দিলাম। আর একটা সেটিং আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে প্লে স্টোর থেকে। আপনারা প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোরের ডান দিকে এই লোগোর মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সেটিং অপশনে যাবেন। তারপর সেটিংয়ে যাওয়ার পর নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরপর অটো আপডেট অ্যাপস নামের একটি অপশন পাবেন, এখানে যাবেন। তো যাওয়ার পর এখান থেকে don't auto update apps দিয়ে রাখবেন। তো আমার কিন্তু এখানে দেয়া আছে, আপনাদের উপরে দেয়া থাকতে পারে বা মাঝখানে দেয়া থাকতে পারে। তো আপনারা এখানে don't auto update apps দিয়ে দিলে অটোমেটিক আপনার ফোন আপডেট হবে না, যার ফলে আপনার ব্যাটারিটা, যার ফলে আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হবে না। তো বন্ধুরা, এই কয়েকটি সেটিং আপনার ফোন থেকে করে নিলে আপনার ফোনের চার্জ অনেক গুণ বেড়ে যাবে, অর্থাৎ লং টাইম চার্জ ব্যবহার করতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।